হ্যালো গাইস, এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানে এই যে আমাদের চা বিক্রি শুরু হয়ে গেছে, বলে কাস্টমার নাই রাস্তায়। আমাদের দোকানে কাস্টমার কম, একবারে কম কাস্টমার। এই যে দেখেন ভাইরাল বিড়ালের দোকানের ভিডিও, বেচকিনির পরিস্থিতি, রাস্তাঘাটে তেমন বেশি একটা লোকজন নাই। এই যে রাস্তাঘাট খুবই ফাঁকা, জানি না কিসের জন্য রাস্তাঘাট ফাঁকা। এই যে দেখো কিছু কিছু লোকজন মানে আমাদের দোকানপাটে চলে আসতেছে।
ও জর্দা করো না না,
আগের মতো আমাদের দোকানে বেচকিনি নাই। এই দেখেন চার স্ট্যান্ড একবারে ফাঁকা ভরে গেছে।
ইয়ে আছিল, ওই যে পাতুরি আছিল।
তো দেখেন পুরাটা রাস্তায় একবারে একবারে ফাঁকা। এই যে দেখেন একটা লোকে পান খাওয়ার জন্য আইসা সে কি অভিনয় করতেছে। পান বলে রাজশাহীর খাইতে বলে খুবই মজা। এই পানের জন্য উনি স্বাগতম জানাচ্ছে, উনি পানের জন্য স্বাগতম জানাচ্ছে। এই যে আমাদের রাজশাহীর পান, এই দেখো, এই যে আমাদের চার স্ট্যান্ড একবারে ফাঁকা। লোকজন কেন আজকে নাই সেটা নিজেরাও বলতে পারি নাই। বেচকিনির পরিস্থিতি তেমন বেশি একটা ভালো যাচ্ছে না। আমাদের বিড়াল বাসার ভিতরে চলে গেছে, তারও মন খারাপ। বিড়ালের মন খারাপ তাহার কারণে সে বাসায় চলে গেছে। আজকে সবারই মন খারাপ, আমাদের আমাদের বিড়ালের মারও মন খারাপ। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন, আর সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকার জন্য ধন্যবাদ।